অন্য হাসপাতালগুলির মতো মালদা মেডিকেল কলেজেও প্রতীকী অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা।
কর্মসূচি যে 12 ঘন্টার একটা 9টা থেকে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রতীকী অনশন আমরা করছি। আমাদের মালদা মেডিকেল কলেজেও সেটা হচ্ছে। হ্যাঁ, ওখানে আমাদের দাদা দিদিদের, যে দাদা দিদিরা আমাদের অনশনে বসে আছে কলকাতায় ধর্মতলায়, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনে এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই পদক্ষেপ।
এবং আজ থেকে যে প্রতীকী অনশনটা শুরু হয়েছে, মালদারও বিভিন্ন প্রান্তে সেই অনশনটা চলবে। মালদা মেডিকেল কলেজ এটার সূত্রপাত করেছে। এইরকম করে 12 ঘন্টার প্রতীকী অনশন যতক্ষণ না আমরা আমাদের 10 দফা দাবিগুলো পাচ্ছি, এটা আমাদের কন্টিনিউ হবে।